আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এ সময়ের সেরা একটি dessert তৈরি করে দেখাবো। কোনো ধরনের ঝামেলা ছাড়াই সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন মজাদার এই ডেজার্টটি।
আর এই ডেজার্টটি খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার এবং অনেক হেলদিও।
সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen.
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। এবার আমি দুধটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে বলক তুলে নিব। দুধে বলক চলে এসেছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ, আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তবে মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এখন আমি গুঁড়ো দুধটাকে তরল দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত জাল করে নিব। দুধটা আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে তারপর দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। এবার একটি মিক্সিং বোলে আমি জাল করে রাখা দুধটা নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানা। আমি এখানে হাফ কাপ সাবুদানা সেদ্ধ করে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পাকা আম। আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ড্রাগন ফল দিয়ে দিচ্ছি হাফ কাপ। পাকা কলা দিয়ে দিচ্ছি 1 কাপ। ভিজিয়ে রাখা চিয়া সিড দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ চিয়া সিড পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। ডেজার্টটা আমার ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি উপর থেকে কিছু আইসক্রিম দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার উপর থেকে আরও কিছু আম দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কিছু ড্রাগন ফল। এটা আমি ডেকোরেশনের জন্য দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি আর কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডেজার্টটি কতটা ইয়াম্মি হবে। এই ডেজার্টটি বাসায় কাউকে তৈরি করে খাওয়ালে দেখবেন এই ডেজার্টের ফ্যান হয়ে যাবে। অবশ্যই এই ডেজার্টটি বাসায় তৈরি করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।